Welcome to the part three. Let's see how to make masala dosa. তো প্রথমেই আলুটা সেদ্ধ করে নিয়ে সাদা তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো সর্ষে, হিং, কারি পাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ভাজা মশলা, চিনি আর গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে দিয়ে নেবো সাম্বার মশলা আর ভাজা বাদাম দিলেই রেডি দোসার মশলা। আর এখানে দোসা বানানোর জন্য নিয়ে নিয়েছি গিফটসের দোসার মিক্স। এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবো। আর একটু দই দিয়ে নিয়েছিলাম এখানে। দেখো কতটা স্মুথ হয়েছে ব্যাটারটা। আর গ্যাস কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। শুধু দোসা বানানোর আগে একটু জল ছিটিয়ে নিয়ে তাওয়াটা ঠান্ডা করে নিতে হবে। ননস্টিক তাওয়া ইউজ করলে সব থেকে ভালো।
তার
তারপর তাওয়াটা মুছে দিয়ে দিলাম সিজনিংয়ের জন্য একটু পেঁয়াজ। তারপরে হালকা তেল দিয়ে ব্যাটারটা ভালো করে ছড়িয়ে নিলাম। তারপরে ওর মধ্যে মশলা দিয়ে নামিয়ে নিলাম আমাদের মশলা ধোসা। তোমরা কিন্তু বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারো। নারকেল চাটনি আর সাম্বারের ভিডিও আগে শর্টসে দেওয়া আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.